অন্ধকারে বসে আমরা খাবার খাচ্ছি। মামা এদিকে।
सईला ना कृतिकाचं सांग.
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমার সকালটা শুরু করছি। দেখতে পাচ্ছ আমার মামাম রেডি হয়ে গেছে। মামাম আসে তো, মামাম যে স্কুলে যাবে রেডি হয়ে গেছে, এই দেখো। তো আজকে বেশ পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে ঝলমল করছে, দেখো তো চারিদিকে একদম এই রোদ, চারিদিকটা একদম ঝলমল করছে। তো আমার কাঁধে রয়েছে গোপুর ব্যাগ, তো ওকে স্কুলে দিতে যাব। তো চলো যাওয়া যাক, গোপুর স্কুলটা কোথায় তোমাদের দিকে আজকে দেখাবো, চলো যাওয়া যাক। ওই দূরে চলে যাচ্ছে গো, আসছে দেখো কেমন করে, সোনা ছেলের মতো, গুড বয়ের মতো। চলে এসছি আমার ছেলেকে দিয়ে স্কুল থেকে। বানিয়েছিলাম আমি ব্রেকফাস্টে পরোটা, তো সেটা এখন খাবো। আর ঘরটা একদম ফাঁকা, যেহেতু মা বাবা ছিল, অনেক অনেক বেশ স্মৃতি যেন আছে। খুব কষ্ট হচ্ছে, বারবার মনে পড়ছে, কিন্তু সময়ের সঙ্গে সবটা মানিয়ে নিতে হবে। আমরা তো প্রবাসী, তো এইভাবেই আমাদের জীবন। চলো পরোটাটা একটু খেয়ে নিই, কারণ সকালে ঘড়ির কাঁটা এখন নটা কুড়ি হয়ে গিয়েছে, এবার খেতে হবে।
গোপুকে স্কুল দিয়ে আসার পরে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটা বেশ নোংরা, কেন ছোট ছেলে থাকলে বাড়িতে যেটা হয়, চারিদিকে ধুলো বালি। আর যেহেতু ঘরটা একটু বড়, দুটো রুম, একটা ডাইনিং, একটা কিচেন, তো অনেকটাই সময় লাগে ঝাড়ু দিতে। আর ঝাড়ু দিতে দিতে ভাবছি যে ঘরটা যেন একদম ফাঁকা লাগছে। মাম্মাম যদি স্কুলে চলে যায়, বেশ ঘরটা হইচইটা যেন বন্ধ থাকে। আর এখানে ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ ব্যালকনিতে আমার যেহেতু তুলসী গাছটা আছে, তো এখানে প্রত্যেক দিন আমি ঝাড়ু আর পোছা লাগাই। তো এইভাবে আমি ঝাড়ু দিচ্ছি, দিতে দিতে দেখলাম যে কেউ একটা ডাকছিল নাকি, ডাকলে ভাবলাম যে না কেউ ডাকেনি। আর ঘরের মধ্যে যেহেতু আমি বিছানাটা ঠিক করে ফেলেছিলাম, এবার আমি নিচটাতে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ নিচে অনেক ওর খেলনা টেলনা জমে থাকে। আর সেই দিকে খেলনা, এই দিকে খেলনা, কত খেলনা চারিদিকে জমে রয়েছে। আর আমি একটু সরিয়ে সরিয়ে সারা দিনটাই পারি না, কিছু একা থাকে তো একটু খেলনা নিয়ে খেলুক। তো ভাবলাম ওকে কিছু বলি না, বকাঝকা করি না, যেহেতু ছোটো আর এখানে কারোর সাথে খেলতে পারে না, যে যার মানে কোয়ার্টারে সে যার থাকে আর কি। খেলার সময় বলে ওই সেই বিকেলের ওই সময়টা একটু পার্কে সবাই আসে, একটু নিয়ে যায়। আর এই যে আমি দুটো রুম ঝাড়ু দেওয়া হয়ে গেল, ব্যালকনি ঝাড়ু দেওয়া হয়ে গেল, এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুম তোমরা তো দেখেইছো আগে, যেখানে আমি আমার ভগবানকে রেখেছি, আমার ঠাকুর আছে। এই রুমটাতে আমি একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই যে গাড়িগুলো, একটা তিনটে চারটে গাড়ি, একবার এই এই দিক একবার সেই দিক, সবগুলো আমি মানে গাড়ি সরিয়ে সরিয়ে সারাদিন পারি না জানো তো। তো এইবার আমি কিচেনে চলে এসেছি ঝাড়ুটা দিতে দিতে। কিচেনটা একটু অগোছালো ছিল, কারণ সকালবেলা তো একদম মানে ঝড়ের মতো আমাকে একবার এই দিক করতে হয়, একবার সেই দিক, একবার ওকে ব্রাশ করানো, একবার ওকে ওয়াশরুমে নিয়ে যাওয়া, আবার ওর একটু ব্রেকফাস্ট বানানো, এই করলে একদম আমার ঝড়পড় যে কখন এই না লেট হয়ে যায়, এই না লেট হয়ে যায়। তো দেখো আমি একটু ইন্ডাকশানটা এখন মুছে নিচ্ছি, কারণ ইন্ডাকশানে অনেক সময় আমরা হালকা ফুলকা একটু দুধ গরম বলো, জল গরম বলো, চা বলো, এগুলো আমি করে নিই। আর যেহেতু আমি ওকে পরোটা আজকে বানিয়ে দিয়েছিলাম, ঝটপট করে আমি ওকে বানিয়ে দিয়ে আগে স্কুলটা ছেড়ে আসি, তারপরে আমি ঘরের কাজ সারি। স্টিলের ডাব্বাটাতে তেলটা শেষ হয়ে গেছিলো, ভাবলাম যেহেতু বোতলটা এখানে রয়েছে তো তেলটা আমি ঢেলেই দিই, ঢেলে আমি বোতলটাকে নিচে করে দিচ্ছি। এবার আমি কি বলতো, যতগুলো নোংরা ছিল, মানে নোংরা বলতে ওই যে আটার যে সব বেলতে গিয়ে যেসব গুঁড়ো গাড়া পড়ে সেইগুলো আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আর গ্যাসের তলাটাও বেশ, মানে আগেও পরিষ্কার করেছি, প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন না পরিষ্কার করলে হয় না। যাই হোক আমার এটা পরিষ্কার হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে যেহেতু ঝাড়ু দেওয়াটা হয়ে গেছিলো, এবার আমি পোছা লাগাচ্ছি। আবার সেই কতটা একবার ঝাড়ু দেওয়া হয়ে গেল, অনেক মানে দিতে দিতে না আমি হাঁপিয়ে যাই বলতে গেলে অনেকটা। মানে ঘরগুলো দেখতে এরকম হয়তো তোমরা ফোনে দেখতে পাবে একটু বড় বড়। তো এইভাবে আমি প্রত্যেকটা ঘর ঝাড়ু পোছা লাগিয়ে, তো এখন আমি ঝাড়ু পোছাটা লাগাচ্ছি। দেখো যেখানে আমি ভিডিও বানাই সেখানে দেখতেই পাচ্ছ, দেখো ব্যাকগ্রাউন্ডটা যে যে ফুলগুলো ঝুলছে ডাইনিং হলটাতে, তো এখানে আমি একটু পোছা লাগিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম যত সব আঠা লাগিয়েছে না কি কালার লাগিয়েছে, আমি কত চেপে চেপে ঝাড়ু দিয়ে মানে ঝাড়ু বলছি <laughs> বলতে বলতে দেখো ভুল বলা হয়ে যাচ্ছে, পোছা দিয়ে পোছা লাগাচ্ছিলাম উঠছিল না। এবার আমরা যেখানে শোই, এই যে দেখতে পাচ্ছ রুমটাতে, এখানে একটু পোছা লাগিয়ে দিচ্ছি। হাই ভগবান, এই রুমটার কথা বলছো? এই রুমটাতেই আমার, এই রুমটাতে যাই, যে রুমটাতে জায়গা নেই সেই রুমটাতেই আমরা খাওয়া দাওয়া করি, যেহেতু টিভি আছে একটু টিভি দেখতে দেখতে খাই। তো এইভাবে আমার পোছা লাগানোটা, এইভাবেই আমার দুটো রুম ব্যালকনি পোছা লাগিয়ে শেষে আমি একটু কিচেনটা পোছা লাগিয়ে নিচ্ছি। কারণ কিচেন আমাদের সবাই বলে যে আগে ভগবানের বাস হচ্ছে রান্নাঘরে, তো রান্নাঘরটা আগে পরিষ্কার করতে হবে। আর এই যে আমি তোমাদের দিকে দেখাচ্ছি, উফ কী কষ্ট হলো। আর এখানে যেহেতু বেড ছিল, এখনও আছে, দুটো বেড পাতা ছিল, একটা বেড আমি উঠে দিয়েছি, তো সেই জন্য বিছানাপত্র এখানে ছিল, আমি একটু
हो गया बहुत गर्म है ना? गर्मी बहुत है। हाँ हाँ।
बच्चा स्कूल, दोनों स्कूल, गोपू भी स्कूल, बच्चा भी स्कूल, <laughs> खाली खाली कोई नहीं है घर पे।
होता। हम्म।
मामी पापा भी गया घर।
हम्म। हम्म।
हाँ
होता।
हो गया। पराठा बनाई थी, पराठा खा ली।
আমার পাশে যার কটা রয়েছে তার শাশুড়ি মা এসেছে। তো ওনারা হচ্ছে কানাডার লোক, তো ওনারা তো বাংলা জানে না, যতটুকু আমার সঙ্গে কথা বলে তো হিন্দিতে কথা, মানে হিন্দিতেও বলে না, ওনাদের ওনার মানে ওর বৌমাটা বলে হচ্ছে হিন্দিতে, কিন্তু উনি তো শাশুড়ি হন, তো বাংলাটা বা হিন্দিটা অতটা ওনার আসে না। সেই জন্য আমি ওর সাথে যতটুকু আমি ইশারায় কথা বলতে পারছিলাম আমি ঠিক ওনার সঙ্গে বলছিলাম যে বাচ্চা স্কুলে গেছে, আমাদের গপু ঘরে নেই। ওনার যেহেতু দুটো নাতি, তো ওনার দুটো নাতিও স্কুলে গেছিলো। এখন বলছিলাম যে ঘরটা একদম ফাঁকা ফাঁকা। তো যাই হোক, বাড়িতে একজন বয়স্ক থাকলে বেশ ভালোই লাগে কথাবার্তা বলতে। তো আমি সেই রকমই কথাবার্তা ওনার সঙ্গে আমি বলছিলাম, যেহেতু একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, যেহেতু মানে আমি দেখতে পাচ্ছি উনি নামছেন সিঁড়ি থেকে, সেই জন্য আমি ওনার সঙ্গে একটু কথা বলছিলাম। তো আমার এখানে সব জামাকাপড়গুলো ফোল্ডগুলো কমপ্লিট। এইবার আমার যেখানে শুই সেখানে একটু জামাকাপড় রয়েছে, সেই জামাকাপড়গুলো আমি একটা একটা করে পাট করে নিচ্ছি। ফোল্ড করার মানে কি বলো তো, আমি প্রত্যেক দিন তো রিলস বানাই, তো এত ঘেমে যায় হঠাৎ করে আর জামাগুলো ফোল্ড করা হয়ে ওঠে না। তো একটা একটা করে ভাবলাম যে আজকে একটু গুছিয়ে নিই। এই যে শাড়িটা আমি ফোল্ড করছি ওটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, কারণ আমি এটা পরে শর্টস ভিডিও বানিয়েছিলাম। আর আলমারিটা দেখতে পাচ্ছ, ফৌজিদের আলমারি একটু এরকমই হয়, অনেক জিনিসপত্র মানে ধরে, কিন্তু র্যাকটা একটু বেশ অন্য রকমের, আলাদা আলাদা। আর আলমারি সত্যিকার আলমারির মতো কি হবে, এখানে একটু কাজ চালানোর মতন মানে করে দিয়েছে। তো একটা একটা করে আমার ফোল্ড হচ্ছে, ফোল্ড আর শেষ হচ্ছে না, কারণ অনেকগুলো জামা কাপড় তো দেখতেই পাচ্ছ। শেষ পর্যন্ত জামা কাপড়গুলো পাট হলো আমার। আর ওখানে যে কনে দেখতে পাচ্ছ, আমার ছেলের অনেক খেলনা, খেলনার বক্স একটা ভেতরে আছে, কিন্তু খেলনাগুলো একবার এই দিক একবার সেই দিক, ওই শুধু খেলনাগুলো গোছাতেই বাকি। দিনে চার পাঁচবার অন্তত খেলনাগুলো গোছাবো, কিন্তু খেলনা আর গোছানো হয়ে ওঠে না। খেলনাগুলো আমি ওখানে রেখে দিয়েছি। এবার আমি তোমাদের দিকে দেখাচ্ছি যে দেখো এখানে যত বৃষ্টি হয়েছিল, যে হালকা একটু স্যাঁতস্যাঁতে জামাগুলো ছিল সেগুলো আমি একটু মিলে দিয়েছিলাম। সত্য বলেছিল যে এখানে একটু মিলে দাও তো শুকিয়ে যাবে, সেই জন্য ওই যে পর্দার যে স্ট্যান্ডগুলো হয় না সেখানে মিলে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছিল। আর এই জামা কাপড়গুলো যেগুলো নিয়ে এসেছি ওগুলো একটু ধুতে হবে। আমি একটু সার্ফ দিয়ে জামা কাপড়গুলো একটু চুপিয়ে দিলাম, কারণ একটু মানে চুবিয়ে রাখলে শুনেছি ময়লাটাও একটু ছাড়ে, যে নোংরাটা ওটা ধরে একটু ছাড়ে, তো আমি একটু চুবিয়ে দিচ্ছি হাত দিয়ে। আর এখানে জল তো আমার একটুকু মোটেই শ্যুট করে না, হাতে যত রকমের র্যাশেস। তো আমি ব্রাশ যেহেতু করে নিয়েছিলাম সকালে, এখন আমি একটু ফেস ওয়াশ করে নিচ্ছি, কারণ ছেলেকে যখন স্কুলে দিতে যাই তখন তার ফেস ওয়াশ করার সময় হয় না, কিন্তু ব্রাশটা তোমাকে করতেই হতো, কারণ যেহেতু আমি স্কুলে যাচ্ছি, আগে ব্রেক ব্রাশ তো সবার ব্রেকফাস্টের থেকেও আগে ব্রাশ। তো আমি মুখে ফেস ওয়াশটা করে নিলাম, করে নিয়ে একটু
ভাবলাম বাবা কি যেন শান্তি হলো। একটু মুখটাও মুছে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমি ভিডিও বানাবো বলে, শর্ট ভিডিও বানাবো বলে একদম রেডি হয়ে গিয়েছি। এই দেখো শাড়ি পরে নিয়েছি, আর এবার বানাবো। কিছু ভিডিও বানানোর পরে খাবার দাবার তৈরি করব। তো শর্ট ভিডিও বানাই, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে একই শাড়ি এই লুকে, অবশ্যই কিন্তু দেখবে তোমরা শর্ট ভিডিওগুলো। তো চলো এখন শর্ট ভিডিওগুলো কটা বানিয়ে নিই, ফিরে আসছি আবার ভ্লগে। এখন আমি ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। তো এখন কি বানাবো কি বানাবো, একটু মাছ আছে, সবজি আছে, দেখা যাক কি বানাই। এখন আমার হচ্ছে মাছ ভাজা, এখানটা আছে সবজি। এসে গেছে তুমি স্কুল থেকে, এসে গেছে আমার নন্দে দিলাম। ওই বাবা, তোমাকে কি আনতে গেছিল মনু? চকলেট মিলা হ্যাঁ কোন দিয়া?
কার বার্থডে?
ও, যার হ্যাপি বার্থডে হয়েছে সে দিয়েছে। ও
বাপরে বাপ, একাই ড্রেস খুলে দিল।
মনু, কার হ্যাপি বার্থডে হচ্ছিল গো?
একটা ভাইয়ের, আমি তার নাম তো জানি না।
আমাকে ড্রেস খুলতে দেবে না, একাই খুলবে, একাই ড্রেস
ও
আমি প্যান্ট খুলে ফেলবো।
খুলে। আচ্ছা ঠিক আছে, খোলো খোলো, নিচে ভেতরে ড্রেসটা খোলো একটু, ওপরে
একাই ড্রেস খুলতে বলে, একা একাই ড্রেস খুলতে বলে।
ওপরে গিয়ে
হলাল দেখি আমার মামা হাসি মুখটা দেখি।
আমি দিতে যাচ্ছি।
হাম্পি দিয়েছ। মামা স্কুল থেকে চলে এসছে, এখন আমরা ভাত খাচ্ছি। আজকে আমি বানিয়েছিলাম সে তখন বিট আলু কাটছিলাম, বিট আলু তরকারি, মাছ ভাজা আর চাটনি আছে, ডিম সেদ্ধ। আজ মামাম খাচ্ছে, ওর বাবা ওর পাপা আজকে সব লাল লাল ভাত, আমারও লাল ভাত, ডিম সেদ্ধ।
দুটো আমার কোলে বসে খাচ্ছে, লাল লাল,
আমারও লাল।
আর আমার মামাম যখন খাবে, দেখতে পাচ্ছ ঘরে সব চারিদিকে দেখো।
চারিদিকে ভর্তি।
আমার মামাম তো ছোট বলো, ওই জন্য বলো মা।
হুম।
হ্যাঁ চলো খাওয়া হয়ে যায়, তারপর ফিরে আসছি। তো ফ্রেন্ড, এখন হচ্ছে একজনের জন্মদিন আছে, আমি একদম রেডি হয়ে গিয়েছি, একদম লক লাগিয়ে দিয়েছি, একজন গেটে তালা ঝুলছে, আর আমার মামামও রেডি হয়ে গেছে
গিফট।
গিফট নিয়ে একদম। তো চলো জন্মদিনে গিয়ে দেখা হচ্ছে। তারপর না আলোটা যাচ্ছে, চলো।
আর একটা উল্টানো আছে। বন্ধুরা এখানে সব পোকা এসে খেলা করছে।
পোকা এসে খেলা করছে এখানে।
না ওটা কামড়ি, পোকা কামড়ে
গোপুর পাপা ডিউটি আছে, ওর গোপুর পাপা যেতে পারবে না, সেই জন্য আমি একটু যাচ্ছি। বাড়িতে প্রচুর লোকজন। এই তো বাবু, বাবু না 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 মাম্মা, বাবু দেখ, দেখা যাচ্ছে আমাদের দিকে। অন্ধকারে বসে আমরা খাবার খাচ্ছি। মামা এদিকে
লাইট কই?
লাইট নেই।
হ্যালো দেখো দেখো রাজ, দেখো রাজ, রাজ চলে না।
ঠিক আছে, ভিডিওটা আমি করেছি একদম নয়, এটা আমার ছেলে করেছিল। যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবে, বাই বাই।